আমরা মালয়েশিয়ার গ্রামের ভিতরে আসছি। এই যে দেখেন, এই দৃশ্যটা দেখার পর মনে হলো যে আমি বাংলাদেশে চলে আসছি। বাংলাদেশে গ্রামে যখন যেতাম, অনেক সময় গাড়িতে করে গেলে কিন্তু এই দৃশ্যটা দেখা যায়। দুই পাশে অনেক সময় গরু আসে, তাই না? কে কে দেখেছেন এরকম বলেন তো? আমার তো মনে হয় সবাই দেখেছেন, কারণ আমাদের বাংলাদেশটাই এরা এমনই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা তো আসছি গরু দেখতে, সামনে তো ঈদ, গরু দেখতে আসলাম গরুর খামারে। তো এখানে তো অনেক ধরনের গরু আছে, এগুলা হচ্ছে সব দেশি গরু। এখানে কিন্তু অস্ট্রেলিয়ান গরু, বিভিন্ন দেশি গরু আছে, তারপরে ষাঁড় আছে, মহিষ আছে, অনেক কিছু আছে, অনেক কিছুই আছে, ছাগলও আছে এদিকে, তো ভেড়াও আছে। তো এই গরুটা দেখেন আমার দিকে কিন্তু <laughs> তাকিয়ে আছে, দেখছে এরা কারা। আর এদিকটাতে কিন্তু নদী, এটা মনে হয় পাম অয়েল গাছ, মালয়েশিয়া তো পাম অয়েল বাগান বিখ্যাত। ওই সাইডটাতে নদী, নদী দেখা যাচ্ছে। আর প্রচুর পরিমাণে বাতাস এদিকটা এদিকটাই। আর একটু পরে মনে হয় বৃষ্টিও নাম নামবে, মেঘও করেছে অনেক। তো এই যে গরু দেখতে আসছি, আপনারাও দেখেন গরুর যাতে মশা না লাগে এই জন্য এখান ওই দিকটাতে আগুনও জ্বালিয়ে রাখছে। তো আমার হাজব্যান্ড যে ঘুরে ঘুরে গরু দেখছে তার দোকানের জন্য, এদের দোকানে তো গরু লাগবে সেল করার জন্য। এই গরুটা দেখেন বিশাল বড় একটা গরু, এটাতে মনে হয় তিন থেকে সাড়ে তিন কেজি ওজনের মাংস হবে এটাতে, অনেক বড়। কিন্তু আমরা সব দেশি গরু নিব। এদিকটাতে সব মহিষ, মহিষও আছে কিন্তু বিশাল বড় বড় মহিষ আছে। আর এই যে এটা কিন্তু আমাদের গাড়ি, যেটা আমরা নিয়েও নিয়েছি। ঠিক আছে, আপনারা আমাদের সাথে দেখেন তাহলে গ্রামের দৃশ্যটা উপভোগ করেন, মালয়েশিয়ান গ্রাম কেমন হয়।
মহিষ দেখি আমরা, আসেন। কি মোটা মহিষ
দুইশো আছে, দুইশো কেজির আছে বলে।
খাচ্ছে। তো এই যে দেখেন হরিণও কিন্তু আছে, হরিণও বিক্রি করে। তো আমরা একটু হরিণও দেখছিলাম, আমরা হরিণ নিব, নিজেরাই নিব, দুই তিনজন মিলে হরিণ নিব, কিন্তু এখন না, কিছুদিন পর নিব। আমার বড় মেয়ে বলছিল যে একটু হরিণ দেখব, তার জন্য একটু এই যে এই, এই সাইডটাতে আসলাম হরিণ দেখার জন্য। এটা কিন্তু বিশাল বড় এরিয়া। আমরা তো গিয়েছিলাম, দেখেছেন গরু দেখতে, এখন বাসায় চলে আসছি মেয়েকে পড়া। তো এই যে আমার মেয়ের কিন্তু ছুটি শেষ হয়ে গিয়েছে, বেশি অনেক বড় একটা ছুটি পেয়েছিল, প্রায় দশ দিন।
পয়াকারে পা, পয়াকারে পা,
কালকে শুধু বন্ধ, কারণ কালকে মালয়েশিয়াতে পাবলিক হলিডে, কালকে মন্ডে, অ্যান্ড এরপর থেকে স্কুল খোলা, আর একদিন মাত্র ছুটি আছে। তো স্কুলে চলে যাবে, সকাল সাতটার দিকে যাবে আর আসবে তিনটায় আর পাঁচটায়, সারাদিন স্কুলেই থাকবে। ইন্টারন্যাশনাল স্কুল তো, এজন্য দেরি করে ছুটি হবে।
তয়াকারে তার তার, ই ইভা ইভা
এদেশের গভর্নমেন্ট স্কুলে যারা পড়ে তাদের কিন্তু এত সময় হয় না, লেট করে না, তাদের দুই শিফটে থাকে, একটা মর্নিং শিফট একটা ডে শিফট, এই আর কি।
ইভা পয়কার।
তো ঠিক আছে, আপনাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। আমাকে আমার আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করে দিবেন, এই আর কি, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।